রিসালাতের ক্ষেত্রে আমাদের ইমানের শিরিক আছে, শিরিক বির রিসালা আছে। শিরিক বির রিসালা মানে কি? রিসালাত মানে হচ্ছে আল্লাহ রসুলের প্রতি যে নবুয়ত আসছে, শিরিক বিত তাওহীদ যেরকম হয়, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যেরকম শিরক হয়, ওইরকম রাসূলের রিসালাতের সাথে শিরিক আছে। যেমন কেউ যদি বিশ্বাস করে যে আমাদের ইসলাম আমরা যে মতবাদের মধ্যে আছে এইটাও ঠিক আছে, আবার কাদিয়ানিরা যা ইসলাম পালন করছে এইটাও ঠিক আছে, তাহলে সাথে সাথে তার ঈমান চলে যাবে। কারণ আমরা কি বিশ্বাস করি? আমাদের রসুল হচ্ছেন খাতামুন নবিয়্যিন, ইমামুল মুরসালিন। খাতাম মানে কি? এই যে হাতের মধ্যে যে আংটি আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আংটি ছিল, খাতামা দেওয়া হয়, একটা খামকে পুরাপুরি বন্ধ করে দেওয়ার পরে, পুরাপুরি সিল লাগানোর পরে গালা করে দেওয়া হয়, গালার উপরে আবার একটা পয়সা দিয়ে শাপলার চিহ্ন, বাংলাদেশের চিহ্ন দিয়ে দিতে হয়, খাতাম দিয়ে দেওয়া হলো, সিল গালা করা হলো। কেউ যদি খুলে তাহলে বোঝা যাবে যে এটা খোলা হয়েছিল কিনা। ওই রকম আল্লাহ রসুলের ব্যাপারে বলা হচ্ছে তিনি খাতামুন নাবিয়িন, তারপরে আর কোন নবী আসবে না, কোন রিসালাত থাকবে না। নতুন করে কেউ যদি নবীর দাবি করে সে মিথ্যাবাদী। যারা সেই নবীর দাবিকে স্বীকৃতি দিবে, মেনে নিবে, স্বীকার করবে, তারাও মুসলমান থেকে খারিজ হয়ে যাবে। সুতরাং মুসলমান বিশ্বাস করবে না রাসূলের পরে আর কোন শরীয়তের দরকার আছে। এইটা আমাদের যদি কেউ বিশ্বাস করে তাহলে শিরক বিরিসালা হবে। 2 নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শিরক। আমাদের মধ্যে অনেকে আছে, আমরা বিশ্বাস করি, আস্তাগফিরুল্লাহ আযীম, অনেকে বিশ্বাস করে এরকম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোধহয় সব জায়গায় হাজের নাজের, অনেকে এটা বিশ্বাস করে। এটা শিরিক বির রিসালা, এই বিশ্বাস একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন সব জায়গায় হাজের নাজের। তাজিয়া হচ্ছে, জশ্নে জুলুস হচ্ছে, পাশে একটা পীর সাহেব এক পাশে, আরেক পাশে একটা সুন্দর চেয়ার সাজায় রাখছে জরিমরি লাগায় দিয়া। কি জন্য? কয় এই জশ্নে জুলুস হলে আল্লাহ রসুল এসে এখানে বসে পড়বে। নাউজুবিল্লাহ বলেন। এটা যদি কেউ বিশ্বাস করে তার ঈমান থাকবে না। এই আকীদার লোক বাংলাদেশে বাড়তেছে। কতক কতক ছেলে পেলে ইয়াং ম্যানরা তারা নিজেরা ফ্যাশন মনে করে, আনন্দ বিনোদন মনে করে সেইটার সাথে যোগ দিচ্ছে, দিয়ে জশ্নে জুলুস করতেছে, করে মনে করতেছে ওরা যা বিশ্বাস করে করুক না করুক, আমি তো এইটার সাথে না, আমি এমনি আনন্দের মধ্যে হই হুল্লোড়ের মধ্যে আছে। জি না, গত জুমায় বলেছি যে যে কওমের সাথে তাসাব্বু রাখবে, আল্লাহ রাসূল বলছেন ফাহুয়া মিনহুম, সে তাদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। আপনি আমি এইটা করতে পারি না। আল্লাহ রসুলের মর্যাদা আছে, কিন্তু তার মানে আল্লাহ রসুল হাজের নাজের না, একমাত্র হাজের এবং নাজের আল্লাহ। এটা আমাদের ঈমান। প্রিয় ভাইরা, এইটা বিশ্বাস রাখতে হবে। অনেক ক্ষেত্রে আমরা দেখি, বেশিরভাগ ক্ষেত্রে ঈমান আমাদের মধ্যে নাই, আলহামদুলিল্লাহ। তারপর অনেক সময় করা হয়, সব সময় বসে বসে দরুদ সালাম পড়তেছি, মিলাদ মাহফিল অনেক জায়গায় হয়, যখনই কিয়াম করা হয়, ইয়া নবী সালামু আলাইকা বলা হয়, সাথে সাথে সবাই দাঁড়ায় গেল।
যদি যারা কিয়াম করতেছেন করেন, জায়েজ, সুন্নাত না, কিন্তু জেনে রাখেন কিয়াম করার ক্ষেত্রে যদি এইটা মনে করেন যে আমি এই জন্য দাঁড়ালাম, ইয়া নবী সালামু আলাইকা বলতেছি, আল্লাহর রসুল এখন এই মজলিসে হাজির হয়ে যাবেন, তিনি নবী আসতেছেন, আমি কত বড় বেয়াদব উম্মত, বসে বসে তার প্রতি সালাম দিবে, এই জন্য আমি দাঁড়ায় গেলাম, তাহলে আপনার ইমানের মধ্যে ঝামেলা আছে। এটাকে আমরা বিশ্বাস করি নাকি? না, আমাদের বিশ্বাস এইটা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজের না। আমরা সালাম পড়লে, দরুদ পড়লে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ এমন ফেরেশতা নিয়োগ করে রেখেছেন যে এই ফেরেশতা ওই দরুদ এবং সালামকে নিয়ে তৎক্ষণাৎ তার নাম, তার পিতার নাম সহ রাসূলের সেই নববীতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে সেটা পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় ভাইয়েরা, এই যে আমরা মোবাইলে কথা বলি, এখান থেকে কথা বললাম, মুসলিম বাজার অঞ্চলের মধ্যে একটা টাওয়ার লাগানো আছে ফোনের। আমি কল করলাম, টাওয়ারে নক করলো, টাওয়ার থেকে যার কাছে যাবে সেখানে সেন্ড করে দিল। টাওয়ার আছে না ভাই? এখন কি এই মোবাইলের জন্য কি প্রত্যেকের ঘরে ঘরে পকেটে পকেটে একটা করে টাওয়ার লাগে নাকি? না, একটা সেন্ট্রালি টাওয়ার থাকে। ওই রকম আল্লাহ রসুলের কাছে আল্লাহ এরকম টাওয়ার সদৃশ ফেরেশতা রেখেছেন, দুনিয়ার যে প্রান্তে যে যেখানে দরুদ পড়বে আল্লাহ রসুলের কাছে সেই দরুদ পৌঁছায় দেওয়া হয়। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় ভাইয়েরা, রসুলকে আসতে হয় না তার জন্য। এটা আমাদের ঈমান, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। বিষয়গুলো নিয়ে বিতর্ক না করা ভালো, যে এই বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন কবরে যাওয়ার পরে জিজ্ঞাসা করবেন না, ওই বিষয়গুলো নিয়ে কথা না বলা ভালো, ওই প্রস্তুতি নেওয়া ভালো বুদ্ধিমান ছাত্রের জন্য, যে বাবা কি হবে না হবে জানি না, প্রথম সাময়িক পরীক্ষাই হোক আর যাই হোক, যেহেতু পুরা বই আমাদের ক্লাসের জন্য নির্ধারণ করেছে, বাংলা একটা বই ক্লাস 5-এর জন্য পুরাটাই নির্ধারিত, যে এই বাংলা বই 10টা গদ্য 10টা পদ্য আছে। উনি প্রথম সাময়িক পরীক্ষা চিন্তা করতেছে, প্রথম সাময়িক পরীক্ষা তৃতীয় অধ্যায় পর্যন্ত, 10টা অধ্যায় আছে, প্রথম সাময়িক পরীক্ষা তৃতীয় অধ্যায়। উনি এত বুদ্ধিমান ছাত্র, উনি চিন্তা করছে না বাবা আমি কোনো রিস্কের মধ্যে নাই, যেহেতু এটা সপ্তম শ্রেণী বইয়ের উপরে লেখা আছে পুরা, অতএব তৃতীয় অধ্যায় না গোটা বই ওই পড়তেছে। এটা কি বুদ্ধিমান ছাত্র? এটা বোকা ছাত্র। ওর সিলেবাস তিন অধ্যায় পর্যন্ত, বেশি বুদ্ধি কাটায় পুরা পড়তেছে। দেখবেন ওই পুরাটা পড়তে যাই ওর প্রথম সময় পরীক্ষা খারাপ হবে। তা আল্লাহ রাব্বুল আলামিন যে পর্যন্ত সিলেবাস দিছেন এর বাইরে আপনার আমার ভাবার দরকার নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটির তৈরি, নূরের তৈরি, এই নিয়ে এক মহা ডিবেট, বিরাট বিতর্ক। আল্লাহ কবরে যাওয়ার পর জিজ্ঞাসা করবে, হুজুর এদিকে আসো, প্রশ্ন তিনটা উত্তর ঠিকই দিছে, এখন বলো আল্লাহর নবী নূরের তৈরি না মাটির তৈরি? আপনি তো তখন চিন্তা করছেন যাই হায় হায় প্রস্তুতি নিয়ে আসা হয় নাই। জি না, আল্লাহ এটা জিজ্ঞাসা করবে না। তবে এটাও আমাদের ইমানের সাথে জড়িত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে রাসূল আপনি ঘোষণা দেন আমি কোন রকম নূরের তৈরি না, নূর দিয়ে কোনো সময় মর্যাদা বাড়ে না।
নূরের তৈরি হলে মর্যাদা বাড়ে না। একটা নূরের তৈরি ফেরেশতাকেও আল্লাহ পৃথিবীর মানুষের জন্য নবী করে পাঠান নাই, সুবহানাল্লাহি বিহামদিহি। কিন্তু এই মানুষের মধ্যে থেকে আল্লাহ লক্ষ লক্ষ পয়গম্বর করে পাঠাইছেন। আল্লাহু আকবার। নূরের তৈরি জিবরাইল ছিলেন না? আল্লাহ রসুলের সাথে মেরাজে যাচ্ছিলেন না? যাওয়ার পরে সিদরাতুল মুনতাহার আগে জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, সব পাওয়ার আমার শেষ, এখন আপনি যান। বলে, আমি একাই যাব? বলে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি এখান থেকে একাই যাবেন। উনি তো নূরের তৈরি। আল্লাহ রসুল বলতেছেন, জিবরাইল আমিনকে নিজের স্বকৃতিতে আল্লাহ রসুল দেখেছেন দুইবার। আল্লাহ রসুল বলছেন, ওই আকৃতি যেইটা, ওইটা দেখলে দুনিয়ার মানুষ হার্ট ফেল করে মারা যাবে, এইরকম তার আকৃতি ছিল। কিন্তু আল্লাহ রসুল তো ছোটখাটো, হাদিস অনুযায়ী বোঝা যায় 5 ফিট 10 কি 11 ইঞ্চি নবীজির হাইট ছিল, কাঁধটা চওড়া ছিল, পেশানিটা উঁচু ছিল, চেহারা মোবারক উজ্জ্বল ছিল, ছোটখাটো, আবার একদম বেটেও না লম্বাও না, একটা সুন্দর আকৃতির মানুষ ছিলেন। ওজন হিসাব করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 60-65 কেজির বেশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়তো ওজন ছিল না। হাদিসগুলা শামায়েলগুলা পড়লে বোঝা যায় সেই মানুষটা জিবরাইল আমিনের মতো এত আসমান জমিন বিস্তৃত নূরের পরে ভরা, তাকে বললেন আপনি থেকে যান। আল্লাহ বললেন আপনি চলে আসেন আরশে আজিমে। সুবহানাল্লাহ বলবেন না? কার দাম বেশি? আপনি নূর দিয়ে কি বুঝাতে চান আপনি? এইটা নিয়ে একটা ফিতনা, রাসূল নূরের তৈরি বুঝাতে। আল্লাহ বলছেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, তবে তোমার আমার মতো এইরকম মফিজ সবুল্লাহ মানুষ রাসূলুল্লাহ না। আল্লাহু আকবার। ইউহা ইলাইয়া, আমি বাশার, তবে তোমাদের মতো এইরকম না, পাপিষ্ঠ নিকৃষ্ট গুনাহগার এইরকম না, আগের গুনাহ পরের গুনাহ সব মাপ, ঘুমালেও যার ওযু যায় না, সেই রকম মানুষ আমি, যার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আপনি আবার বলেন না জানি রাসূল আমাদের মতোই মানুষ, এইরকম বলেন না, মানুষ আমাদের মতো না, তিনি মানুষ, মানবীয় গুণে মানুষ তিনি, কিন্তু তার প্রতি ওহী আসে। পাথর দিয়ে উদাহরণ দেওয়া হয়, রাস্তার পাথরও পাথর, ইয়াকুত পাথরও পাথর। হ্যাঁ, এক ট্রাকের দাম 6000, আর এই যে এইটুকুর দাম হচ্ছে 11,000। দুইটাই পাথর। হ্যাঁ, কি মনে করেন? জি না, দুইটা পাথরের মধ্যে পার্থক্য আছে। সুতরাং ঈমান মজবুত করতে হবে প্রিয় ভাইরা, ঈমান মজবুত করতে হবে আমাদেরকে। আমলের আগে ঈমানকে ঠিক করতে হবে, তারপরে আমলে আমাদেরকে রূপান্তরিত করতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, হে রাসূল আপনি খবর দেন, সুসংবাদ দেন যারা ঈমান আনে তারপরে আমল করতে শুরু করে। আপনার ঈমানই মজবুত না, আপনি ঠিকমতো আকীদা, আপনার বিশ্বাস অগরবগর সব উল্টাপাল্টা, আপনি বিরাট নামাজি, আপনার জন্য ভয়ঙ্কর সমস্যা হবে। এই জন্য ঈমান, আকীদা আর কানুল ঈমান আমাদেরকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমান জানা বোঝার যোগ্যতা দান করেন সকল।